I should have finished those deep fried chicken wings from last night.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হলো টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করব।
Starving.
তো আমরা সরাসরি চলে আসি খেলো বাংলাদেশ অ্যাপে, যেটা প্রবেশ বিশ টাকা ছিল, পার কিল দশ টাকা। তো সেখান থেকে দেখে বুয়া করে টাকা ইনকাম করতে পারি কিনা। তো আমি সরাসরি ল্যান্ডিং করি কলক টাওয়ারে, আর আমার টিম মেম্বার আলাদা জায়গায় ল্যান্ডিং করে। তো কলক টাওয়ার ল্যান্ডিং করে কিছু লুট টুট করি। কলক টাওয়ারে আমি ল্যান্ডিং করি, ল্যান্ডিং করে লুট করে আমি মিনি উজিটা তো থাকেই, সামনে একটা গান পাই, সেটা হলো এক্সএমএট। আর সামনের দিকে একটা এনিমিও দেখি, সাথে সাথেই এনিমিটাকে মারার চেষ্টা করি, এনিমিটা ওই সাইডে ঢুকে যায়। তো হিও গাইস, তোমরা দেখতে থাকো। তারপর এনিমিটা আমার আশেপাশেই থাকে সামনে, তো আমি ওকে মারার চেষ্টা করি, কিন্তু ওই আসে আবার লুকায়, আসে আবার লুকায়। এই জন্য আমি এখানেই থাকি। এখান থেকে তখন ভাবলাম যে না, সামনে রাশ করার দরকার। তো আমি সামনে রাশ করি, রাশ করে দেখি সামনের দিকে ফাইট চলে। তখন আমি সামনে গেলাম, দেখি কোনো এনিমি নাই। তো আমি এনিমিটার লোকেশন পেলাম এই ঘরের দিকে। তো আমি এই ঘরের দিকে এখন যাব, যাই দেখি এনিমিটার সামনে। তো আমি ওকে মারার চেষ্টা করি, দুটা গুলি দিয়ে ফুল ড্যামেজও দিই। ফুল ড্যামেজ দেওয়ার পর আমি ভাবলাম যে ফুল ড্যামেজে আছে, আমি রাশ নিই। রাশ নেওয়ার পর আমি ওরিয়ন ক্যারেক্টার দিয়ে রাশ নিই। তখন এনিমিটাকে আমি মারতে যাই, আমাকে মিনি উজি দিয়ে ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর আবারও ড্যামেজ দেয়, আবারও আমি গান দিয়ে দিই। তারপর আমিও মিনি উজি নিই, নেওয়ার পর আমি গ্লুয়াল ফেলে একটু নিজেকে সেফটি করি। সেফটি করার পর তাকে মেরে দিই। এই মেরে দেওয়ার পর একটু লুট করি, লুট করে আমি সামনের দিকে যাই, গাড়িটা নিয়ে আমার টিম মেম্বারের কাছে যাব। সামনে যেতে যেতেই আমার মাথার খবরই নাই করে দেয় পিছন দিয়ে একটা এনিমি। তখন এনিমিটা আমার একটু ইমোট দেখায়, হয়তো বা ফ্রি স্টাইল নক দেওয়ার পর আমার ফ্রি স্টাইল দেখায়। তারপরে আমার টিম মেম্বারকে বলি যে তুমি যেভাবে হোক রিভাইভ দাও। সে তখন টোকেন কালেক্ট করলো, কালেক্ট করার পর আমাকে রিভাইভ দেয়। তো এই দেখো সবাই, তো টোকেন কালেক্ট করার পর আমাকে রিভাইভ দেয়। তো আমি ল্যান্ডিং করি এখানে, আমার টিম মেম্বারে ওখানে যাই, যাই ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর আমি একটা হাতে গান পাই। তারপরে যে সামনে যাই একটু লুট করি, লুট করি। তো ইয়াহ দেখো সবাই গাইজ, এখানে লুট করার পর আমি পাই সামনে জন চলে আসে। তো আমি এম ফোর ওয়ান এবং ম্যাক্স সেভেন নিয়ে আমি চলে যাই কলক টাওয়ারে। কলক টাওয়ারে যাওয়ার পর যেটা হয়েছে তোমরা সবাই দেখো। কলক টাওয়ারে আমি নামতেছি, নামে নামে আমাকে একবার রিভাইভ পয়েন্টে নামাই দিছে, লাভে, যেটা আমরা বলি লাভ, সেখানে নামাই দিছে। নামাই দেওয়ার পর আমাকে আবার উপর থেকে ড্যামেজ করে। এই যে দেখো উপর থেকে ড্যামেজ করে আমি গুলাল ফেলাই নিয়ে সেফটি করি। সেফটি করার পর মেডি মারি, মেডি মারার পরে ওরা আমাকে অনেক কিছু দিয়ে মারার চেষ্টা করে, তো আমি ড্যামেজ দিই। আমার টিম মেম্বার স্নাইপার চালাচ্ছে ওদিক দিয়ে। স্নাইপার চালার পরে স্নাইপার চালার পরে আমার ওই প্লেয়ারকে মেরে দেয়, আর সামনে দেখি আরো একটা এনিমি। তো এই এনিমিকে মারতে যায়, এনিমি আমাকে মারে দেয়, আমার আর আমার প্লেয়ার স্নাইপার দিয়ে তাকে নকডাউন করে দেয়। আর আমার প্লেয়ার আমাকে তখন রিভাইভ করে, রিভাইভ করে তখন আমি সেফটি নিয়ে চলে যাই আবার ক্লক টাওয়ারে। সামনের দিকে লুট করতে আসেই দেখি সামনে দিয়ে আমাকে এনিমি ড্যামেজ দেয়। তো আমি ওকে মারার চেষ্টা করি, আমার টিম মেম্বার ওই সাইড দিয়ে ওকে মারে। তো একটা স্নাইপার শট লাগাইছে, তো আমি ওকে মারার চেষ্টা করি। তো কি দিয়া যে আমার মারা দেয় আমি কিছুই বুঝা পাইলাম না। তখন আমার মারা দেওয়ার পর আমার টিম মেম্বার ওই দিক দিয়ে মারা দেয় স্নাইপার দিয়ে। তখন আমার আবার টিম মেম্বার রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর তো ভাই আমি মেডি মানে মাশরুম করতে করতে আমি জোন থেকে বাইর হই। জোন থেকে বাইর হই আবার আমার টিম মেম্বার কাজটা করছে কি, সামনে আবার হিটলিস্ট মারছে, সামনে আবার হিটলিস্ট। তো হিটলিস্টের সামনে কেমনে বাস মেরে একদিকে জন একদিকে হিটলিস্ট। তো আমি এখানে যাই আগে সেফটি করে মেডি মারি, মেডি মারার পরে আমি এই সাইড দিয়ে যাই। আমার টিম মেম্বার আবার হিটলিস্টকে ওদিক দিয়ে মারে, আবার আমিও এদিক দিয়ে মারার চেষ্টা করি। তো আমি এই সাইড দিয়ে গ্যাপ শট মারার চেষ্টা করি। তো এই সাইডে দেখি তো টিমের হিটলিস্ট একটা প্লেয়ার দেখা পাই, সামনে যাই আমি প্লেয়ারটাকে এম ফোর ওয়ান দিয়ে মেরে দিই এবং টিম হোয়াইট বাউন্ড। তো আমার দুই কিল ডান। তো গাইস আমি কোনো কথা বলতে চাই না, তোমরা ম্যাচটা এখন এনজয় করো।
Triple kill. Thanks.
তো গাইজ এখানে সামনের টাওয়ারটায় আমি এনিমি দেখা পাই। তো দেখি সামনে ওরাও দুজন আমরাও দুজন। তো আমি একাই একাই রাশ নিয়ে নিই, আমার টিম মেম্বার পিছন থেকে ওদেরকে মারার চেষ্টা করতেছে। তো আমি এখানে একাই রাশ করি, রাশ করে দুটো এনিমির মাঝখানে ওকে মারার চেষ্টা করি। এখানে যে নেট পিনটা অনেক খারাপ দিছিল, তারপরেও যে আমি বাঁচেছিলাম এটা আমার কপাল। তো এখানে আমি গ্লুয়াল ফেলাই, আগে নিজে সেফটি করি। সেফটি করার পর একটা মাশরুম মারতে চাই, একটা মাশরুম মারি। মাশরুম মারার পর এনিমিটা আমাকে রাশ নেয়, আমি একটা হকশট দিয়ে তাকে ডাউন করে দিই। সামনে একাই প্লেয়ারটা বাঁচে থাকে, ওর ওর টিম মেম্বার। তো আমি একাই রাশ করে ওকে মারি দিই, একটা ওয়ান ট্যাপ লাগে এবং গোয়া। তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আসসালামু আলাইকুম।